সেরা সেরা চারপাশের ভিউ। হ্যাঁ, এরকম কিছু ভিউ দেখার পর জার্নির আর ক্লান্তি থাকে না। Hello everyone, this is Noman, welcome to Next with Noman. তো আজকে আমরা যাচ্ছি সিইউ থেকে আইআইইউসি, সম্পূর্ণ ভিন্ন একটা জার্নি। আজকে হচ্ছে প্রায় বিশ কিলোমিটার বা তারও বেশি পাহাড়ি পথে ট্রেকিং করা হবে। তো পুরো জার্নিতে সাথে থাকুন, আশা করি সুন্দর একটা সময় কাটবে।
অনেক টাইম লাগবে।
আমরা এখন যাচ্ছি সেন্ট্রাল ফিল্ডের দিকে, ওখান থেকে জার্নি, মূল জার্নি শুরু হবে আর কি। এই যে আমাদের সাথে আছে বন্ধু সাইমন আর জুনিয়র ইয়ামিন। ভাইয়ের নাম জানে কি? কি ভাই?
সাজ্জাদ।
সাজ্জাদ ভাই। আর ভাইয়ের নাম আলামিন ভাই। কি হবে মানে অনুভূতি কি আসলে?
অনুভূতি আসলে এই প্রথম তো পাহাড়ি এই মেঠো পথে হাঁটা, আলহামদুলিল্লাহ অনেক এই মনে করছি যে অনেক ভালো হবে আশা করি।
আচ্ছা, ইনশাল্লাহ। সামনে এখন সে ইনস্ট্রাকশন দিবে, এরপরে সবাই মিলে যাত্রা শুরু করবে। সাতটা পঞ্চাশ বাজে, আমরা সবাই হাঁটা শুরু করে দিলাম। হাঁটা শুরু করে দিছি। এদিকে হচ্ছে পুরো টিমের লোকজন। মোটামুটি সময় লাগবে বলে দিছে হচ্ছে তিন ঘন্টার মতো। তো দেখা যাক। মোস্তাফিজ ভাই আট মিনিট হেঁটে ফেলছেন, এখনো সময় আছে, ব্যাক চলে যান। যান যান, পরে আপনাকে আনা যাবে না পাহাড় থেকে।
এখন সামনে খাল।
সাকিবের পদাঙ্ক অনুসরণ করে আমরা পানি দিয়ে চলে যাই। এখন যাচ্ছি গ্রামের মেঠো পথ ধরে, একটু পরে হচ্ছে পাহাড়ি রাস্তা শুরু। এই যে সামনে থেকে মোটামুটি পাহাড়ে চলে আসলাম। এখন পুরোটাই হচ্ছে পাহাড়ি পথ পাড়ি দিতে হবে। পাহাড়ের মধ্যে চলে আসছি আর কি, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। রিমন ভাই, আপনাকে এক সহজ বুদ্ধি দেই, এখান থেকে ঘুরে গিয়ে আপনি কুমিরা যান, কুমিরা গিয়ে একটা ছবি আপলোড করবেন আর এখানকার একটা ছবি আপলোড করবেন, মিশন কমপ্লিট। অবশ্যই।
হচ্ছে ফার্স্ট টাইম আসছি প্রাথমিক ভর্তির সময়, আর ওই সময় প্রথম পাহাড় দেখছি।
হ্যাঁ, তো সুদূর সেই উত্তরবঙ্গ থেকে এসে এই পাহাড়ে হাঁটার যে অভিজ্ঞতা, কেমন লাগতেছে বলো?
মূল কথা হচ্ছে আমাদের উত্তরবঙ্গে তো এগুলো ছিল না পাহাড়, তো আমার তো অনেক খুব অনেক ভালো লাগতেছে, কারণ হচ্ছে যেহেতু।
হুম, এই তো ঝিরিপথ শুরু, এইদিকে আবার হচ্ছে ব্রিজ আছে। আচ্ছা, এই কাদা থেকে বাঁচার জন্য হইলে অন্তত উপর দিয়ে যাওয়া জরুরি। চারপাশে ভিউ জাস্ট অস্থির, এদিকে সবুজ মাঠ, দূরে সবুজ পাহাড়, আর এই কাদার রাস্তা।
পঁয়তাল্লিশ মিনিট হাঁটার পর এখন পথিমধ্যে যাত্রা বিরতি। এখানে সবাই একটু রেস্ট নিচ্ছে, প্লাস পিছনে যারা পড়ে গেছে তাদের জন্য অপেক্ষা করা হবে। পঁয়তাল্লিশ মিনিট হাঁটার পর পনেরো মিনিটের যাত্রা বিরতি, এরপর আবার হাঁটা শুরু। যদি হোস্ট রেখে সবাই নিজেরা নিজের মতো করে হাঁটা শুরু করছে। সফল। এখান থেকে দশ পার্সেন্ট দেন আমাদের। কি বাজে একটা অবস্থা, পঁয়তাল্লিশ মিনিট হাঁটার পরে একটা জায়গায় দাঁড়িয়ে আছি পঁয়তাল্লিশ মিনিট থেকে, এখন আবার হাঁটা শুরু করতেছি। এতক্ষণ পর্যন্ত আসতে ঠিকঠাক মোটামুটি ভালোই লাগতেছে, কিন্তু মাঝখানে পঁয়তাল্লিশ মিনিট হাঁটার পরে পিছনে নাকি কারা পড়ে গেছিলো, ওই জন্য পঁয়তাল্লিশ মিনিট আবার লেট করছে এক জায়গায়, যার কারণে সবাই একটু বিরক্ত। আসলে যারা প্রথমে আসছে তাদের সাথে নাকি পিছনের লোকের পঁয়তাল্লিশ মিনিটের গ্যাপ ছিল, তো যারা হচ্ছে পিছনে আসছে তাদেরকে রেখে আসাই উচিত ছিল আমার মতে, যারা কারণ এতটা টাইম ডিফারেন্স হওয়া উচিত না আসলে। দীর্ঘ সময় পর জিরো থেকে উঠে রাস্তার দিকে আসলাম। সিঁড়ি দিয়ে হাঁটতে অবস্থা খারাপ। এরকম কিছু ভিউ দেখার পর জার্নির আর ক্লান্তি থাকে না। আয় মিনি ম্যারাথনের ফিল নেই হাইকিং এ আইসা। এগুলো হচ্ছে কচু গাছ, পাহাড়ে কচু চাষ করছে, ওই অস্থির লেভেলে সবুজ লাগতেছে। পানিও আছে যে।
যা নোমান হুকা টানলে নাই না যা।
চলতে এখানে এত সুন্দর একটা জুম ঘরে চলে আসলাম। এই জায়গাটা পুরোটা একদম নেটওয়ার্কের বাইরে। ঠিক আছে জুম ঘর,
যোগ চেক করে নেন, ট্রাউজারের মধ্যে যোগ ঢুকছে।
এটা মনে হয় সব থেকে বড় পাহাড় না? আজকের জার্নির সব থেকে উঁচু আপহিল ওঠা হচ্ছে। এই হচ্ছে অবস্থা। আর পাঁচ মিনিট লাগবে ভাই, পাঁচ মিনিট। হ্যাঁ পাঁচ মিনিট।
মাত্র পাঁচ মিনিট।
আহা কি আনন্দ, কি আনন্দ। কি অবস্থা বন্ধু?
অবস্থা কাহিল।
হ্যাঁ হোস্ট রাও হাঁপাই যাই দেখি। ভাই রে ভাই, কতক্ষণ থেকে উঠতেছি উঠতেছি এখনো শেষ হয় না। এখন পর্যন্ত সব থেকে কষ্টের পথ।
কই আসলাম? এটা রাস্তা আছে, সবাই বাম দিক দিয়ে আসেন। মজার ব্যাপার, যারা এত কষ্ট করে আসতেছে বলতেছে আর জীবনে আসবো না, ওরাই যা ফেসবুকে ছবি আপলোড দিয়ে দিবে, দিয়ে স্ট্যাটাসে দিবে যে বারবার ফিরে যেতে চাই এই পাহাড়ে। ভাই সামনে কি আছেন? আমার কাছে লাঠি আছে, নিলে নিতে পারেন। এই যে লাঠি। এদিকে রাস্তা, এদিকে হচ্ছে গভীর খাত একদম, আর আশেপাশের ভিউ অস্থির। এখন হচ্ছে আবার নামতে হবে, রাস্তা তৈরি করে যাইতে হবে। আগাচ্ছি আগাচ্ছি, সামনে তো আগাচ্ছে, আগাইতে হবে। যারা সুবিধা হবে দেখি হাফ প্যান্ট পরে আসছিল তাদের কি অবস্থা, এগুলা যে ধারালো
পাহাড়ে হাফ প্যান্ট পরে আসা উচিত না।
ট্রাউজার পরে আসছি ওই জন্য। আমি হাফ হাতা টি শার্ট পরছি, তাতেই হাতের মধ্যে লাগতেছে, চুলকাইতেছে। ও সেরা সেরা চারপাশের ভিউ।
বিকালের দিকে করে আসলে সমস্যা হচ্ছে, বিকাল দিকে আসা যাবে না।
না আজকের ওয়েদার যদিও রোদ, তারপরেও এই ভিউ দেখার পর কিছু মনে হচ্ছে না। ভাই আপনি আমার ক্যামেরার মধ্যে আছেন, এদিকে একটু লুক দিয়েন খালি। একটা দায়িত্বের মধ্যে পড়ে গেছেন। পুরো রাস্তায় ভিডিও করতে মন চাইতেছে, এতটা সুন্দর। ওই যে দূরে জুম ঘর, চারপাশে পাহাড়, এদিকে কলা, তারপর হচ্ছে আর কি কচু টচু চাষ করে, কিছু ফলমূলের গাছ আছে। আমরা হচ্ছে স্কোয়াডের একদম সামনের দিকে আছি, আর এইদিকে অনেক দূর পিছন পর্যন্ত লাইন, যার শেষ আসলে দেখা যায় না। ভাই টোটাল কতজন হবে? তিনশো? আচ্ছা দুইশো প্লাস। আবার ওই সুন্দর জায়গায় একটা ছোট যাত্রা বিরতি।
বিমানটা কি নামাবো?
হ্যাঁ এয়ার অ্যাম্বুলেন্স আসছে। আর কতটুকু বাকি? আর কতক্ষণ লাগবে? যেতে পারবো? আসসালামু আলাইকুম, আপনার এলাকায় ঘুরতে আসছি মামা।
পরিবেশ।
এই যে এত সুন্দর একটা জুম ঘর, আর এই দিক দিয়ে লাইন ধরে সবাই আসতেছে। এটা বান্দরবন নয়, এটা খাগড়াছড়ি নয়, এগুলো মনে হয় ঘাস মারা ওষুধ দিছে না, জুম চাষ করবে দেখে।
ওরে চারপাশের ভিউ,
হইতেছে সাউন্ড ভাই, গার্লফ্রেন্ডে ডাক দেন।
প্রত্যেকটা পাহাড়ের দূরে দূরে একটা করে জুম ঘর।
আরে এই যে দুই সেকেন্ড দূরে
হায় হায়, এইখান থেকে লাইন শুরু, এই দিক দিয়ে ঘুরে ওই পাহাড় পর্যন্ত সদস্য। এটা কি বৃষ্টির পানি ধরে রাখার জন্য? না আসলে চলে আসছি, এই যে পাহাড় শেষ, সমুদ্র শুরু। ভাই পারেন ভাই, সবাই দেখে আসেন, কারেন্টের লাইন আছে।
কারেন্টের লাইন আছে, ফোর ফোরটি লাইন।
কি চলে আসছি নাকি?
এই কাছাকাছি।
নোমান চালাইবো না।
আর তিন মিনিট।
আরেকটা আছে না বোতল?
হ্যাঁ, ঝিরিপথ থেকে পানি সংগ্রহ করব খাওয়ার জন্য।
না মিষ্টি আছে
মিষ্টি তো হবেই, নোনা পানি না তো।
ভাই, বোতল একটু পানি দেন আমাকে খাই।
দাঁড়ান, এই তো ঝিরিপথ। বাহ কি অ্যাডভেঞ্চারাস।
ধন্যবাদ ভাই।
ঝিরিপথ থেকে পানি নিয়ে খাওয়া হচ্ছে।
এ বোতল নাই রে, ফালাই দিছ।
না আরেকটা বোতল। গোসল করতে যায় পুকুরের পানি হয়েছে, কিন্তু তোদের তো ভাত টাত রান্না করে পুকুরের পানি দিয়েই, তাহলে সমস্যা কি? হাঁটা শুরু করার চার ঘন্টা পার হয়ে গেছে, এখনো ঝিরিপথে। আশা করা যায় আধা ঘন্টার মধ্যে চলে যাব। পাহাড়ের মধ্যে হোটেল সিওয়ার্ড।
কি হোটেল রে আমার।
মাকাল ফল, মাকাল ফল। ভাই একটু পানি দিয়েন। না ভাই, আগে সবাই খাই।
আঙ্কেল আপনিও কি ওইদিকে যাবেন নাকি? আমাদেরকে আগাই দিতে আসছেন? বাহ।
আমি তো আমার কাছে আসিনি, আমি তোমাদেরকে
ও আঙ্কেলের নাম জানো কি? আবুল মনসুর আঙ্কেল অনেক আন্তরিক। উনি হচ্ছে আমাদের পুরো টিমকে পানি খাওয়াইলো পাহাড় থেকে আসার পরে। তারপরে হচ্ছে উনি নিজে এসে আমাদেরকে পাহাড়ের এইদিকে রাস্তা দেখাই দিয়ে গেল। আঙ্কেল সবার তরফ থেকে আপনাকে ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, থাকেন, আসসালামু আলাইকুম।
দোকান ফাঁকা হয়ে যাবো আজকে।
স্টারলিং আছে, সাংবাদিক মনিরুজ্জামানের স্টারলিং।
ও স্টারলিংক। চলে আসছি আইআইইউসি স্কুল অ্যান্ড কলেজে। এখন বাজে একটা চব্বিশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল ফিল্ড থেকে রওনা দেওয়ার সাড়ে পাঁচ ঘন্টা পর আমরা চলে আসছি আইআইইউসি ক্যাম্পাসের কাছাকাছিতে। ফাইনালি চলে আসছিলাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে। এখান থেকে এখন চলে যাব। তো সাড়ে পাঁচ ঘন্টার এই ট্রেকিংয়ের জার্নি শেষ। মোটামুটি পুরো জার্নি ভালো ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাইকে টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।